কোনো রকম চাকু বটি হাসা ছাড়াই একটা মাত্র ছাকনার সাহায্যে অনেকগুলো পেঁয়াজ কাটা যেতে পারে। জায়গার যদি অভাব থাকে তাহলে কিভাবে কাপড় ভাঁজ করে অনেকগুলো কাপড় রাখা যায় অল্প জায়গার মধ্যে। ফ্রিজ ছাড়াই সবজি বাইরে কি করে অনেক দিন রাখা যায়, এইসব আরও বিভিন্ন ধরনের কিচেন ট্রিক্স পেতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন টিপস। এখানে দেখতে পাচ্ছ একটা ডায়েরি রয়েছে। ডায়েরি হোক বা যে কোনো খাতাই হোক না কেন, আমরা অনেক সময় প্রয়োজনীয় জিনিস লিখে থাকি, আর এই লেখার জন্য পেনের দরকার পড়ে। কিন্তু অনেক সময় কি হয়, ডায়েরি তো থাকে কিন্তু পেনটা ঠিকঠাকভাবে ঠিক জায়গায় থাকে না। ছোটো বাচ্চা বাড়িতে থাকলে তারা কিন্তু এদিকে ওদিকে সরিয়ে ফেলে। তো আজকের ট্রিকটা যদি ফলো করো তাহলে ডায়েরির সঙ্গে পেনটাও ঠিকঠাক জায়গাতে থাকবে। এই যে এভাবে একটা চিমটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে পেনটা যেভাবে আমি সেট করলাম সেভাবে সেট করে যদি এইভাবে রেখে দাও তাহলে এই ডায়েরি থেকে পেনটা ছুটেও পড়ে যাবে না, আর খুব ভালোভাবে আটকে থাকবে। দেখো কত সুন্দরভাবে আটকে রয়েছে। এবার ডায়েরির সঙ্গে পেনটাও থাকবে, আর আলাদাভাবে খোঁজ করতে হবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে কিছুটা সবজি কিনে নিয়ে আসা হয়েছে, আর এতগুলো সবজি তো একসঙ্গে আর রান্না করা যাবে না। এগুলো হয়তো আমরা ফ্রিজে রাখবো, নাহলে বাইরে রাখবো। আর এখন তো ফ্রিজে রাখাও যাবে না, প্রচণ্ড পরিমাণে লোডশেডিং চলছে, ফ্রিজও ঠিকঠাকভাবে চলে না। তো ফ্রিজ ছাড়াই এইসব সবজিগুলো আমি বাইরে কিভাবে রাখবো সেই ট্রিকগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একটা একটা করে আমি তোমাদের ট্রিকগুলো দেখাই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বালিশের কভার। এই কভারটা আমি বাড়িতে আর ব্যবহার করি না, একটা পুরনো কভার। এই বালিশের কভারটা আমি খুব ভালোভাবে জলে ভিজিয়ে নিয়েছি আর জলটা খুব ভালোভাবে চিপে নিয়েছি। এবার এই ভেজা বালিশের কভারের মধ্যে আমি প্রথমে কুমড়োটা ভরে দেব। এই যে এইভাবে কুমড়োটা ভরে একটা পাক দিয়ে নিলাম, আর তারপরে বাকি যে অংশটা থাকলো বালিশের কভারের, এর মধ্যে আমি এবার পটলগুলোকে ভরে নেব।
পটল আর কুমড়ো এইভাবে এই ভেজা কাপড়ের মধ্যে রেখে দেব, এটা আর ফ্রিজে ভরতে হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কাপড় যখনই শুকিয়ে আসবে তখন অল্প জলের ছিটা দিয়ে আবার ভিজিয়ে দিতে হবে। এইভাবে যদি রাখো তাহলে তিন চার দিন এই সবজিগুলো একেবারে টাটকা থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কুমড়ো আর পটল ভালোভাবে সেট করে রেখে দিলাম। এবার থাকলো বেগুন। বেগুনগুলো আমি কিভাবে রাখছি চলো দেখে নাও। এইভাবে হাতে একটু তেল নিয়ে নিলাম আর তেলটা বেগুনের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা বেগুনের গায়ে তেলগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আর এই তেল মাখানো বেগুন আর কোনো কিছুর মধ্যে ভরে রাখতে হবে না। এইভাবে খোলা অবস্থাতেও যদি বাইরে রেখে দিই, ফ্রিজে না রেখে, তবুও কিন্তু এটা শুকিয়ে যাবে না। কমপক্ষে তিন থেকে চার দিন একেবারে ফ্রেশ থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চামের ব্যাগগুলো বাড়িতে বেশ ব্যবহার করার ফলে এই গ্লেজটা নষ্ট হয়ে যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে না। তো বাড়িতেই কি করে এর গ্লেজটা ফিরিয়ে নিয়ে আসা যাবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নাও কি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল আর একটা সামান্য তুলোতে নারকেল তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে তুলোটা এই ব্যাগের উপরে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। এইভাবে যদি ব্যাগের উপরে খুব ভালোভাবে তুলোটা ঘষে নেওয়া যায় তাহলে ব্যাগের যে গ্লেজটা নষ্ট হয়েছিল সেটা আবার ফিরে আসবে। আর দেখতেই পাচ্ছ ব্যাগটা কতটা চকচকে হয়ে গেছে। চলো আমি তোমাদের তফাতটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাগের দুটো হ্যান্ডেল রয়েছে, একটা হ্যান্ডেল আমি তেল দেবো আর একটা দেবো না, তাহলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, এই যে যে চেনটা থাকে, চেনটা অনেক সময় লাগে না, তো এই চেনেও যদি একটু নারকেল তেল দিয়ে একটু ঠিকঠাক করা যায় তাহলে চেনটাও ঠিক হয়ে যাবে। এই যে একটু নারকেল তেল দিয়ে একটু খোলা বন্ধ করা করলাম, তো এটাও ঠিক হয়ে যাবে। আর যে হ্যান্ডেলটা আছে দেখো, একটাতে আমি কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি আর একটাতে কিন্তু করব না। আর পাশাপাশি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে তফাৎটা বুঝতে পারছো, যেটাতে দিয়েছি সেটা কত চকচক করছে আর যেটা দেওয়া হয়নি সেটা চকচক করে না। তো এইভাবে নারকেল তেল দিয়ে তোমরা খুব সহজেই এই ধরনের ব্যাগগুলো একেবারে চকচকে ঝকঝকে করে নিতে পারবে। শুধু ব্যাগই নয়, চামের যে জুতোগুলো থাকে সেগুলো তোমরা এইভাবে বাড়িতে চকচকে করে নিতে পারো। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা জিন্সের প্যান্ট দেখতে পাচ্ছ, আর এই ধরনের প্যান্টগুলো একটু মোটা হয়, আর এগুলো ভাঁজ করে যদি ঠিকঠাকভাবে রাখা না হয় তাহলে জায়গাটাও অনেকটা নিয়ে নেয়। তো আজকে আমি যে ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই অল্প জায়গার মধ্যে এটা এঁটে যাবে। দেখো এইভাবে পাটা প্রথমে ভাঁজ করে দিলাম, তারপরে এই দুটো উল্টে দিলাম, আর এটা আর একটা ভাঁজ করে দিলেই কিন্তু খুব ছোট্ট একটা ভাঁজ হয়ে গেল। আর এটা খুবই অল্প জায়গার মধ্যে কিন্তু এঁটে যাবে আর জায়গাটাও কম লাগবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। যদি চাকু, বটি, হাসা কোনো কিছু হাতের কাছে না থাকে তাহলে সামান্য একটা চা ছাঁকনা দিয়ে অনেকগুলো পেঁয়াজ তোমরা কেটে নিতে পারো খুবই সহজে। তো চলো সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এভাবে একটু ছিঁড়ে নিলাম, আর ছাঁকনির সাহায্যে কত সহজেই আমি কেটে দেখাচ্ছি, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এত সহজে একটা ছাঁকনির সাহায্যে শুধু পেঁয়াজ কেন, এটাতে আলুও কাটা যেতে পারে, বিভিন্ন ধরনের সবজিও তোমরা কেটে নিতে পারো। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আর হ্যাঁ, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি পেঁয়াজটা কিন্তু খুবই আস্তে আস্তে করে কেটে দেখাচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো আমি কিভাবে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে আমি এই চা ছাঁকনির সাহায্যে পেঁয়াজটা কিভাবে কেটে নিলাম। এই ধরনের ছোট ছোট ট্রিকগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।